দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে ভারতের সঙ্গে সমালোচনা করতে আলোচনা করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শুক্রবার পিটিআই এর ওয়েবসাইটে প্রকাশিত সাক্ষাৎকারের দ্বিতীয় কিস্তিতে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টির সমাধান প্রয়োজন বলেও মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বছরের পর বছর ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন ইস্যুটি। বলা হয়, অভিন্ন নদীর পানি বন্টন না হওয়ায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উত্তরাঞ্চলের দুই কোটি মানুষ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর আবারও আলোচনায় ভারত বাংলাদেশের মধ্যকার অমীমাংসিত এই পানি বন্টনের ইস্যুটি। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া বা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা বিভিন্ন সময়ে এ বিষয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকেই এই নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটির সমাধান করা প্রয়োজন।
থমকে থাকা সেই চুক্তি করার আগে অবশ্য তিস্তার পানির পরিমাণ নির্ধারণের তাগিদ দিয়েছেন ডক্টর ইউনূস। বলেন, সবকিছু হতে হবে আন্তর্জাতিক আইন অনুযায়ী।
ইস্যুটি নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটি ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও সমস্যা নেই।
এই ইস্যুতে ভারত সরকারকে বাংলাদেশ চাপ দিবে কিনা এই প্রশ্নের জবাবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, সমস্যার সমাধান করতে হবে আলোচনার মাধ্যমে।
পুশ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না। আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে।
ঢাকায় সরকারি বাসভবনে দেয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ধারাবাহিকভাবে প্রকাশ করছে পিটিআই। বৃহস্পতিবার প্রকাশ হয়েছিল প্রথম কিস্তি। মোস্তফা মাহমুদ, Jamuna news.